হাল হাযা কিতাবুন জাদিদুন, এই সিরিয়ালটা মুখস্থ করে ফেলবেন। এরপরে এখন আপনি যদি একটা ঘড়ি নেন, ঘড়ি, একটি ঘড়ি আরবি কি?
সাআতুন।
সাআতুন।
সাআতুন। হ্যাঁ, এটি একটি ঘড়ি।
হাযা সাআতুন।
হাযিহি
হাযা সাআতুন। ও হাযিহি সাআতুন।
হাযা তো হবে না, হাজি হবে। হ্যাঁ, এটি একটি নতুন ঘড়ি।
হাযিহি সাআতুন
হাযিহি সাআতুন জাদিদাতুন।
এটা সবাই মুখস্থ করবেন, আমি মুখস্থের জন্য দিছি একদম। মানে আচ্ছা, হ্যাঁ, তো এখন এই বাক্যগুলোকে আমরা শব্দ চেঞ্জ করে বলি। যেমন দেয়াল,
জিদার।
দ্রুত বলতে হবে।
জিদার।
জিদারুন।
জিদারুন একটি দেওয়াল। হাযা জিদারুন একটি।
একজনকে নেই আর বাকি সবাইকে বিষয়টা বোঝাই। হ্যাঁ, রইসুল ইসলাম সাহেব, আপনি বলেন যে একটি দেয়াল, দ্রুত বলতে হবে, একটি দেয়াল।
জিদারুন একটি দেওয়াল। হাযা জিদারুন একটি দেওয়াল। হাল হাযা জিদারুন একটি, হাল হাযা জিদারুন এটি কি একটি দেওয়াল? হ্যাঁ, হাল হাযা জিদারুন জাদিদুন, এটি কি একটি নতুন দেওয়াল?
না, আমি যেটা বলি ওটার সাথে সাথে বলেন। হ্যাঁ, আমি যেটা বলি এটা বলেন, একটি দেয়াল।
জিদারুন একটি জিদারুন।
হ্যাঁ, এটি একটি দেয়াল।
হাযা জিদারুন।
এটি কি একটি দেয়াল?
হাল হাযা জিদারুন।
এটি একটি নতুন দেয়াল।
হাল হাযা জিদারুন জাদিদাতুন।
হাযা
খেয়াল করো, হাল এটি একটি নতুন দেয়াল। হাযা জিদারুন জাদিদুন।
হাযা জিদারুন জাদিদাতুন।
এটি কি একটি নতুন দেয়াল?
হাযা জিদারুন জাদিদাতুন।
হাল হাযা।
হাল হাযা জিদারুন জাদিদুন, খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখন বলি একটি বাতি।
মিসবাহুন।
কি হলো, চুপ হয়ে গেল কেন?
মিসবাহুন।
আচ্ছা, ওমর ফারুক অথবা মাহবুব, হ্যাঁ মাহবুব, আপনি বলুন, আমার সাথে সাথে বলতে হবে।
জি।
বলুন, একটি ঘড়ি।
সাআতুন।
এটি একটি ঘড়ি।
হাযিহি সাআতুন।
এটি কি একটি ঘড়ি?
হাল হাযিহি সাআতুন।
এটি একটি নতুন ঘড়ি।
হাযিহি সাআতুন জাদিদাতুন।
এটি কি একটি নতুন ঘড়ি?
হাল হাযিহি সাআতুন জাদিদাতুন?
সেটি একটি, আবার বলি, একটি ঘড়ি।
সাআতুন।
সেটি একটি ঘড়ি।
তিলকা সাআতুন।
সেটি কি একটি ঘড়ি?
হাল তিলকা সাআতুন?
সেটি কি একটি পুরনো ঘড়ি? আচ্ছা, আমি যেই সিস্টেমটা শিখাই দেব ওই সিস্টেমে যদি আপনারা পড়তে পারেন বাসায় তাহলে।